ভালো আছি, আশা করি আপনারা সবাইও খুব ভালো আছেন। আমাদের এখানে আজকে ব্রত ছিল বিপদত্তারিনী মায়ের, তারই একটি ছোট্ট অংশ। পূজা হয়েছে, বসেছিলাম, পূজা শুনেছি, মন্ত্র শুনেছি। সব কিছুর পরেও একটা মন থেকে যে অনুভূতি আসে প্রত্যেকটা পূজায়, যখন শঙ্খধ্বনি, যখন মন্ত্র উচ্চারণ হয়, যে শক্তিটা নিজের ভিতরে আসে, যে মানে ঠিক বলতে পারবো না, যে একটা অনুভূতি হয়, সেটার কোনো তুলনা নেই। মানে ভগবানকে যে পেতে, যে ভগবান কোথায় আছে সত্যি জানি না, সেই পাওয়া বা সেই খোঁজ আজীবন চলে যাবে। ভগবানকে পাওয়ার জন্য কী দিতে পারি আমরা? ভগবানের তো সব পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড তিনি সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে দিচ্ছেন। এই যে সারি সারি ফল ডালা, এগুলো আমাদের মন থেকে দেয়া যতটুকু, কিন্তু আসলেই কি আমরা কিছু দিতে পারি? কিছুই দিতে পারি না। কিন্তু যখন বসে থাকি, যখন পুরোহিত মশাই মন্ত্র বলেন, যখন ধূপের গন্ধ, যখন প্রদীপের আলো, সেই অনুভূতি, সেই নিজের শরীরে সেই অনুভূতি যখন আসে, তার যে শক্তি, সেটার মধ্যেই যেন ভগবানকে খুঁজে পাই। তখনই মনে হয় যে আমি এখানেই বসে থাকি, আর কিচ্ছু পাওয়ার নেই, আর কিচ্ছু চাওয়ার নেই, সত্যিই কিছু চাওয়ার নেই। তুমি যদি শুনে থাকো আমার কথা, হে ঈশ্বর ভগবান, সত্যি তোমাকে ছাড়া আর কিছুই চাওয়ার নেই। তুমি অনেক দিয়েছো। এই জীবনের যা কিছু পেয়েছি তোমার জন্য পেয়েছি, কিন্তু আমি কি কিছুই দিতে পারলাম? বিনিময়ে শুধু চেয়ে গেছি, অভিযোগ করে গেছি। আজকে এসে, এই মুহূর্তে এসে মনে হয় তুমি যা দিয়েছো তার কোনো শেষ নেই। তোমাকে ছাড়া আর কিচ্ছু চাই না, যেন তোমাকে পেতে পারি, যেন প্রত্যেকটা মানুষ ভালো থাকে, যেন প্রত্যেকের মনের ইচ্ছা পূরণ হয়, যেন প্রত্যেকে যে ইচ্ছা নিয়ে তোমার কাছে আসে, যেন তোমাকে বুঝতে পারে, যেন তোমাকে জানতে পারে। সারা জীবন এই মিথ্যা মায়ার সংসার, এই সব কিছুর পরেও যেন তোমাকে চাইতে পারি, যেন তোমাকে পেতে পারি। জানি না কত পাপ, কত ভুল, অন্যায়, কত কিছু করছি রোজ, তবুও সব কিছু ভুলে তুমি আমাদের কাছে টেনে নাও। এই জানা, এই খোঁজ, এই তোমাকে পাওয়া, এই রাস্তা কবে শেষ হবে সেও কল্পনার বাইরে। যা কিছু প্রাপ্তি, যা কিছু পেয়েছি, যদি তোমাকে না পাই, যদি বুঝতে না পারি, যদি মানুষের পাশে থাকতে না পারি, কিছুই পাওয়া হবে না আমার।